আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আজ ভালো আছি। তো চলে আসলাম নোয়াখালী, নোয়াখালী ইউনিয়ন। তো এটা হচ্ছে খলিলপুর এলাকা, খলিলপুর মুজা, এর পাশে একটা পজিটিভ ভিডিও। তো আমি অলরেডি আমি পজিটিভ আছি। প্রজেক্টটা হচ্ছে পাঁচ একর বা পাঁচ একর একটু কম বেশ হবে। তো আমি আডিয়াতে বলতেছি আর কি, একটা অনুমান করে বলতেছি। তো এই যে প্রজেক্টটা, এটা হচ্ছে পুকুর। প্রজেক্টের মূলত একটা পুকুর, আর এমনি প্লট আছে, দুই তিনটা প্লট আছে, আর বরট বাদাই করা আর অনেক অসংখ্য জায়গা আছে। তো দেখেন, দেখতে থাকেন, এই যে দেখাচ্ছি, এটা এটা হচ্ছে এর নিচ দিয়ে যেটা দেখাচ্ছি আপনার, এটা হচ্ছে খালি জমি, খালি জমি। এগুলা ধান চাষ হইতেছে, এই দেখতেছেন, এগুলা ধান চাষ হইতেছে, এই এগুলা ধান চাষ হইতেছে। আর এটা হচ্ছে মূলত যেটা, এটা হচ্ছে পুকুর, মূল পুকুরটা হচ্ছে এটা, এটা একটু গভীরতা আছে মূল পুকুর এটা ফজটের। তো এটা একটা ফজেট, মূলত পাঁচ একর, হয়তো বেশি কম হইতে পারে, কাগজপত্র দেখে নেবেন, সমস্যা নেই। হয়তো বেশি হলে বেশি হবে, কম হলে কম হবে, সমস্যা নেই। মাপ জোপে কাগজপত্র যেভাবে পান ওইভাবে দাম দর হবে আর কি। যাই হোক, তো এই যে যেভাবে আমি হাঁটতেছি দেখতেছেন, এটা আমি ফজেটটা আড়াতে আছি অলরেডি, যে ফজেটটা আড়াতে আছি। তো এটা এখানে টোটালি জমির পরিমাণ বলছে আর ওনারা পাঁচ একর, হয়তো বেশি কম হইতে পারে, এদিক সেদিক হইতে পারে। তো প্রজেক্টটি একবারে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বরাবর পূর্ব পাশে। এই যে দেখতেছেন, এই যে আমি পুকুর পাড়ে আছি অলরেডি। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে আসলে এই প্রজেক্টটা পেয়ে যাবেন। সর্বোচ্চ ফোর লাইন রোড থেকে সর্বোচ্চ দুই কিলো হবে, ফোর লাইন রোড থেকে সর্বোচ্চ দুই কিলো, দুই কিলো পরে এই প্রজেক্টটা, সর্বোচ্চ দুই kilo four line project road থেকে। যে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে যে রোডটা বামে ঢুকছে, এই নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বামের রোডটাই আসলে আপনি এই প্রজেক্টটা পাবেন। খলিলপুর যাকে বলে, যে খলিলপুর আসলে এই প্রজেক্টটা। এই যে দেখতেছেন, এগুলো ভরাট বাধাই করা জমি, এগুলো আছে ভরাট জমি আছে সামনে, টোটালি এগুলো হচ্ছে ভরাট করা। এই যে দেখতেছেন, এগুলো অনেক সবজি চাষ হয়েছে, তো মালিক এগুলা সবজি চাষ। আর এই যে দেখতেছেন প্রজেক্টটাকে আমি বাইরে দেখতেছি, তো এটা হচ্ছে প্রজেক্টের পাশ গেছে, এটা একটা রাস্তা গেছে ওইদিকে গ্রামের রাস্তা। আর এই যে এটা প্লটের প্রজেক্টের অলরেডি প্রজেক্টের উপর দিয়ে গেছে। এই যে দেখতেছেন দুই পাশে বড় জমি, এগুলো হচ্ছে বরট করা জমি আছে। এই যে ফোফন গাছ যেভাবে দেখতেছেন, এভাবে ফোফন গাছ সহ শুরু করে যে দেখতেছেন এভাবে এই এই জমিটা এখানে প্রায় দুই একরের বেশি আছে বরট করা জমি, দুই একরের বেশি হবে বরট করা। এই যে আমি দেখতেছেন এগুলো এই যে সবজি চাষ করছি, আলু গাছ, এই যে।